নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা আলোচনা করব শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে বাজারের রেঞ্জ কি হতে চলেছে সোমবার দিন আর কিরম ধরনের ট্রেড পেতে পারেন। দেখতেই পাচ্ছেন যেখানে লাস্ট সুইং লো আর সুইং হাই আছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা, এটা একটা কিন্তু রেঞ্জ। এর তলাতেও বাজার চলতে পারে। মর্নিং এ দেখলেন যে এখান থেকে গ্যাপ ডাউনেও খুলে তলার দিকে পড়তে পারে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে পড়তে পারে। কোন জায়গাটা সাপোর্ট নিতে পারে? ঠিক এই সুইং লোটার কাছাকাছি, যেটা হচ্ছে একান্ন হাজার একশো আটানব্বই মানে দুশো, এই জায়গাটার কাছাকাছি। আর এই লেভেলটাকেও ব্রেক করে দিলে তলার দিকে কিন্তু একান্ন হাজার একশো এই জায়গাটার কাছাকাছি সাপোর্ট নিতে পারে। আর যদি সাপোর্ট এখানে না নেয় তাহলে কিন্তু এখান থেকে তলার দিকে পড়বে এবং সেই ক্ষেত্রে লাস্ট যে সুইং লো আছে এতদূর পর্যন্ত কিন্তু বাজার চলে আসতে পারে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ পঞ্চান্ন এই জোনটার কাছাকাছি পর্যন্ত। তার মানে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে মর্নিং এই সঙ্গে সঙ্গে ব্রেক করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা একান্ন হাজার একশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। আর তারপর এখান থেকে এসে দেখতে হবে যে মোমেন্টাম আরো আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে কিন্তু হোল্ড করুন, স্টপ লসটাকে ট্রেল করুন এবং তলার দিকে টার্গেট হিসাবে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এর মধ্যিখানেও যদি র্যালিটা শেষ হয় বা মোমেন্টাম যদি লস হয় তাহলে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন, কারণ তারপর যদি ডাইরেকশন আপনার ঠিকও হয় সেক্ষেত্রে কিন্তু বাজারের মধ্যে নয়েজ ক্রিয়েট করবে এবং নয়েজের সঙ্গে সঙ্গে যদি তলার দিকে আসেও এতটা পর্যন্ত টার্গেটও যদি পান তাহলে সেক্ষেত্রে কিন্তু অপশন বাইং করে খুব বেশি প্রফিট কিন্তু পাবেন না, আলটিমেট লস হয়ে যাওয়ার চান্সই কিন্তু থাকবে। সুতরাং যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণই কিন্তু ট্রেডটা হোল্ড করতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, আসার পর দেখলেন যে ঠিক এই সুইং লোটা যেটা আছে যেটা হচ্ছে একান্ন হাজার একশো, এইটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু রিভার্সাল খুঁজতে পারবেন। রিভার্সাল যদি সাইন পান তাহলে এখান থেকে কিন্তু ট্রেড ওপরের দিকের জন্য হবে। সেক্ষেত্রে ওপরের দিকে এই যে গ্যাপটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে একান্ন হাজার তিনশো, তিনশো তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট পাবেন। আর এখানে আসার পর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু একান্ন হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। এর ওপরেও যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনাকে বুঝতে হবে যে এখান থেকে কতটা আরো উপরের দিকে যেতে পারে। ফার্স্ট হাফে ঘটছে নাকি সেকেন্ড হাফে ঘটছে এটা কিন্তু ফ্যাক্টর করবে, আর তার সাথে ফ্যাক্টর করবে মর্নিং সেশনের মধ্যে কতটা মুভ হচ্ছে, সেইটা কিন্তু দেখেই তবেই কিন্তু আপনি বিচার করতে পারবেন যে এখান থেকে ওপরের দিকে যদি ব্রেক করে তাহলে ওপরের দিকে কতটা পর্যন্ত আবার যেতে পারে। এমনিতেই প্যাটার্ন ওয়াইজ বাজারের মধ্যে যেরকম হিসাবে দেখা যাচ্ছে তো বোথ সাইড মুভমেন্ট হওয়ার চান্স থাকবে। মানে সকালবেলা যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে বা ছোটখাটো গ্যাপ আপ খুলেছে একান্ন হাজার চারশো, একান্ন হাজার চারশো পঞ্চাশ এইসব জায়গার কাছাকাছি খুলেছে, বা গ্যাপ ডাউন খুলেছে, দেখলেন যে একান্ন হাজার তিনশো এই লেভেলটাকে ব্রেক করেই কন্টিনিউ সাস্টেন করছে, তাহলেও কিন্তু বাজার তলার দিকে আলটিমেট পড়বে। যদি কোনো কারণে দেখা যায় ছোটখাটো গ্যাপ আপ খুলেছে, খোলার পর দেখলেন যে একান্ন হাজার চারশো পঞ্চাশ চারশো এই জোনটার কাছাকাছি থেকে আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট কিন্তু আপনার এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত আনতে পারেন, যেটা হচ্ছে একান্ন হাজার দুশো। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম কতটা আছে। মোমেন্টাম যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করুন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে একান্ন হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর যদি মোমেন্টাম এখানে লস হয়ে যায় তাহলে একবার এক্সিট হয়ে যান। তারপর এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই জোনটার কাছাকাছি এসে বাজার থামছে কিনা সেটা দেখতে হবে। এখান থেকেও রিভার্সাল সাইন পেতে পারেন। যদি মর্নিং এই দেখা যায় যে প্রথম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তলার দিকে এতটা পর্যন্ত মুভ হয়ে গেছে, তারপর যদি রিভার্সাল সাইন পান তাহলে কিন্তু উপরের দিকে যেন ট্রেড হবে। আর যদি প্যাটার্ন বানিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আর তলার দিকে টার্গেট আপনারা কিন্তু পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকেই আসছে, আসার পর যদি দেখেন যে প্রথম দশ পনেরো মিনিটের মধ্যে তলার দিকে এই সুইং লোটার ব্রেক করছে না, যেটা হচ্ছে একান্ন হাজার তিনশো তিনশো আট এই জোনটা যদি ব্রেক না করে তাহলে সেক্ষেত্রেও এখান থেকে কিন্তু উপরের দিকে যেন মুভ পাবেন। আবার যদি গ্যাপ আপ খোলার পর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একান্ন হাজার ছশো, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু বাই করতে যাবেন না, একটা রিট্রেস হতে দেবেন। রিট্রেস হওয়ার পর আবার যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে বাই করতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনার টার্গেট দিতে হবে উপরের দিকে এই সুইং হাইটা পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে একান্ন হাজার সাতশো কুড়ি। এইখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে হোল্ড করতে হবে। আর যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে একান্ন হাজার আটশো আশি নব্বই থেকে একান্ন হাজার নশো পঞ্চাশ এই সুইং হাইগুলোর কাছাকাছি পর্যন্ত। এটাই হচ্ছে সোমবার দিনের বাজারের ভিউ। এর মধ্যে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে বাজার কিভাবে খুলছে, কোন জোনটার মধ্যে আছে, সেটাই কিন্তু জানতে হবে। যদি গ্যাপ আপ খুললো, খোলার পর যদি এই সুইং হাইটা যেটা হচ্ছে একান্ন হাজার ছশো এই যে লেভেলটাকে ব্রেক না করতে পারে তাহলে কিন্তু সেল অন রাইজ হবে এবং এখান থেকে একটা ছোট্ট scalping ট্রেড পেতে পারেন। আবার যদি ছোটখাটো গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে বা একটা রিট্রেসমেন্ট নিয়ে তারপর আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রেও শর্ট দেখতে পারেন এবং তলার দিকে কিন্তু একান্ন হাজার দুশো একান্ন হাজার একশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে যদি আবার ব্রেক করে ফার্স্ট হাফের মধ্যেই তাহলে কিন্তু তলার দিকে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। এবার এখান থেকে যদি দেখা যায় যে এতদূর পর্যন্ত যদি বাজার চলেও আসে, যদি ফার্স্ট হাফের মধ্যে হয় তাহলে কিন্তু কনফার্ম থাকবেন এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য ট্রেড হবে। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খোলার পর প্রথম দশ মিনিট পনেরো মিনিট বা কুড়ি মিনিটের মধ্যে এতদূর পর্যন্ত চলে এসেছে, আর তলার দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রেও কিন্তু রিভার্সাল হতে পারে, বোথ সাইড মুভমেন্ট হতে পারে। তাহলে মর্নিং এ দেখতে হবে যে বাজার খুলেছে কোথায়, এই সব জায়গায় যদি খোলে তাহলে কিন্তু স্ট্রেট মোমেন্টাম পেতে পারেন এতদূর পর্যন্ত। আর এই লেভেলটার কাছাকাছি এসে আপনাকে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ ব্রেক করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে তাহলে এতদূর পর্যন্ত বাজার আসবে, আর যদি মোমেন্টামের সঙ্গে থাকে তাহলে যতদূর মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত নাও আসতে পারে। এবার এর কাছাকাছি এসে যদি দেখা যায় যেখান থেকে কোনো রকম রিভার্সাল সাইন, তাহলে কিন্তু এখান থেকে প্লে করা যেতে পারে রিভার্সাল ট্রেডটা। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফ পর্যন্তই ঘটনাটা ঘটেছে, দেখলেন যে মর্নিং এ খুলেছে উপরের দিকে, তারপর তলার দিকে এসছে, তারপর আবার উপরের দিকে গেছে, আবার তলার দিকে এসছে, নয়েজ ক্রিয়েট করেছে, তাহলে বড় মুভমেন্ট তো পাবেন না। তলার দিকে হয়তো এতটা পর্যন্ত এলো, তারপর রিভার্সাল সাইন পেলেও উপরের দিকের জন্য যাবে, কিন্তু বড় মুভ হবে না। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে কন্টিনিউ তলার দিকে আসার চেষ্টা করছে, এই সুইং লোটাই আর ব্রেক করেনি, তাহলে কিন্তু কনফার্ম থাকবেন যে সেকেন্ড হাফেই হোক বা ফার্স্ট হাফের মধ্যেই হোক এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে একান্ন হাজার ছশো, তাহলে কিন্তু উপরের দিকে আপনারা একান্ন হাজার সাতশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম দেখতে পাবেন। আর এইখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম কন্টিনিউ আছে কিনা। মোমেন্টাম যদি কন্টিনিউ থাকে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য আপনারা প্লে করতে পারেন একান্ন হাজার আটশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বা নশো পঞ্চাশ এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে ফার্স্ট হাফের মধ্যেই বা সেকেন্ড হাফের শুরুতেই, তাহলেও কিন্তু একটা ভালো মুভমেন্ট এখান থেকে আপনারা উপরের দিকের জন্য পেতে পারেন। মনে রাখবেন ব্যাঙ্ক নিফটিতে রেঞ্জ বাউন্ড হলেও ট্রেডেবল মুভ কিন্তু পাবেন, সুতরাং খেয়াল রাখবেন ঠিক এই জোনটা, উপরের দিকে কিন্তু একান্ন হাজার ছশো দশ আর তলার দিকে হচ্ছে একান্ন হাজার তিনশো পাঁচ, এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু সেল করতে পারেন রিভার্সাল সাইন দেখার পর। আর যদি ছোটখাটো গ্যাপ আপ করলো, খোলার পর যদি আবার লেভেলটাকে ব্রেক করে, তাহলে এই লেভেলটাকে ব্রেক হওয়ার পর আপনারা সেল করতে পারেন। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেই তলার দিকে ব্রেক করেছে, সেই ক্ষেত্রে কন্টিনিউয়েশন ট্রেড কিন্তু থাকবে। আর যদি গ্যাপ ডাউনে খোলে, সেক্ষেত্রে দেখবেন যে একান্ন হাজার দুশো বা একান্ন হাজার একশো এই জোনটার মধ্যে বাজার আটকাচ্ছে কিনা। যদি আটকে যায় মর্নিংয়েই রিভার্সাল সাইন পান, তাহলে কিন্তু স্ট্রেট ওপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন, আদারওয়াইজ বোথ সাইড মুভমেন্ট হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।